নমস্কার, আমি কেয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ যে গাছটিকে নিয়ে আমি আপনাদের কাছে উপস্থিত হয়েছি, গাছটির নাম হলো alovera. এই গাছটি ঔষধ তৈরি করতে লাগে এবং এই গাছ থেকে খুব ভালো কসমেটিক্স পাওয়া যায়। স্কিনের জন্য, চুলের জন্য এই গাছ খুব ভালো। তাছাড়াও কোনোভাবে যদি দেখেন যে কোথাও পুড়ে গেছে, এ গাছের জেল যদি আপনি লাগিয়ে দেন তাহলে দেখবেন যে আপনার পোড়া জায়গাটা অনেকটাই ভালো হয়ে গেছে। alovera গাছকে আপনি ইনডোর বা আউটডোর যে কোনো জায়গায় রাখতে পারেন। তবে ইনডোরে রাখার এর তিনটে উপকারিতা আছে। প্রথম কথা, এটি রাত্রিরেও আপনাকে অক্সিজেন দেবে। দ্বিতীয় কথা, ঘরের বাতাসে যেসব ক্ষতিকারক পদার্থ থাকবে সেটা এ গাছ অ্যাবজর্ব করবে। তৃতীয় কথা, এ গাছ অনেক লো মেনটেনেন্স এবং এত সাধারণভাবে কম আলোতে গাছ বেঁচে থাকতে পারে যে আপনি ঘরের কোণে যদি এ গাছকে রেখে দেন তাহলেও দেখতে পাবেন যে গাছ দিব্যি ভালো থাকছে। তবুও মাঝে মাঝে কিছু সমস্যা এই গাছে দেখা যায়, যেমন এই গাছের টিপ ব্রাউন হয়ে যায়, এর গায়ে কালো কালো স্পট দেখা যায়, বা এ গাছের গ্রোথ কমে যায়, অথবা অনেক সময় দেখা যায় যে গাছ ডাল হয়ে যাচ্ছে। এই সমস্ত সমস্যা কেন হয়, কিভাবে তার আমরা সমাধান করব, কিরকম সূর্যালোক লাগবে, কিরকম জল লাগবে, বা কিভাবে এর বা আমরা প্রোপাগেশন করব, এই সমস্ত আমরা এই ভিডিওতে আলোচনা করব। এই গাছ স্যাকিউলেন্ট প্রজাতির, অর্থাৎ এই গাছের পাতা এরকম যদি ভাঙেন দেখতে পাবেন জল বা জেল আছে, সেই জন্য এ গাছের খুব কম পরিমাণে জল লাগে। এর থেকে বুঝতেই পারছেন যত কম কেয়ার দেবেন এ গাছকে তত এ গাছ ভালো থাকবে। এটি একটি আফ্রিকান plant, সচরাচর 500 প্রজাতির এ গাছ দেখা যায়। এবারে আমরা দেখি যে এই গাছ সানলাইট কিরকম ভালোবাসে। এ গাছ সানলাইট খুব ভালোবাসে। আপনার ঘরের যেখানে সব থেকে বেশি ব্রাইট থাকবে আপনি সেখানেই গাছকে রেখে দেবেন। এ গাছকে যদি আপনি বাইরেও রেখে দেন তাহলেও এ গাছ খুব ভালো থাকবে। সারা দিনে সানলাইট যদি গাছ পায় তাহলে দেখবেন এ গাছের গ্রোথ খুব বেশি হচ্ছে। তবে গ্রীষ্মকালে খুব গরমে দুপুর বেলায় এ গাছকে ডাইরেক্ট সূর্যের তলায় যদি রেখে দেন তাহলে দেখতে পাবেন যে গাছের পাতাগুলো পুড়ে যাচ্ছে, তখন আপনি একে শেডে রেখে দেবেন। যারা যারা ঘরের মধ্যে গাছ রেখে দেন বা অন্ধকার জায়গায় রেখে দেন সেখানে দেখবেন যে গ্রোথ একটু স্লো হচ্ছে। সেক্ষেত্রে পূর্ব দিকে এমন জায়গায় এই গাছকে রাখবেন যেখানে সকালের অন্তত 3 থেকে 4 ঘন্টা এ গাছ সূর্যালোক পায়।
এবারে আমরা আসি হিউমিডিটিতে। এ গাছের হিউমিডিটি একেবারে পছন্দ না, সেক্ষেত্রে কোনোভাবেই এ গাছের পাতায় যেন জল দেবেন না অথবা কোনোভাবেই ওয়াটার স্প্রে করবেন না। এবারে আমরা আসি জলে। বুঝতেই পাচ্ছেন যে এই গাছ জেরোফাইটিক এবং স্যাকিউলেন্ট। এ গাছকে আপনি যতটা কম জল দেবেন এ গাছ ততটা ভালো থাকবে। 10 থেকে 12 দিন অন্তর এ গাছের মাটি চেক করবেন। 1/3 পাত যদি শুকনো থাকে শুধুমাত্র তখনই আপনি একে জল দেবেন, কিন্তু যখনই জল দেবেন তখনই এমনভাবে জল দেবেন যে এর নিচে যে হোলটা থাকবে সে হোল দিয়ে যেন জল বেরিয়ে যায়। এবারে আমরা দেখি যে গাছ কিরকম টেম্পারেচার বা উষ্ণতায় ভালো থাকে। 10 ডিগ্রি থেকে 30 ডিগ্রি পর্যন্ত টেম্পারেচারে গাছ খুব ভালো থাকে। 38 ডিগ্রি টেম্পারেচারের যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে এ গাছের হালকা শেড লাগে। গাছের মাটিতে হালকা ময়েশ্চার যদি থাকে কোনোভাবে গাছে জল দেবেন না। যদি দেখেন যে গাছ এরকম ঝিমিয়ে যাচ্ছে, আপনাকে বুঝে নিতে হবে যে আপনি গাছে বেশি জল দিয়ে ফেলেছেন। অথবা যদি দেখেন যে পাতাগুলো এরকম কুকড়ে যাচ্ছে বা শ্রিঙ্ক করে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি বুঝবেন যে অনেকদিন আপনি গাছে জল দেননি, তখন আপনি গাছে জল দেবেন। এবারে আমরা দেখি যে গাছ কিরকম মাটিতে ভালো থাকে। যেহেতু এই গাছ মরুভূমি অঞ্চলের গাছ, সেহেতু এ গাছে বেশি কম্পোস্ট লাগে না এবং বালির পরিমাণ যত বেশি দেবেন এ গাছ ততই ভালো থাকবে। অনেক সময় আমাকে অনেকে বলেন যে বালি পাচ্ছি না। বালি না পেলে ভার্মিকিউলাইট অথবা পারলাইট বা ক্লে বল যে কোনো রকম কিছু ব্যবহার করতে পারেন। অর্থাৎ যে কোনোভাবে মাটিকে আপনাকে পোরাস বানাতে হবে, তাহলেই আপনার গাছ ভালো থাকবে। ওয়েল ড্রেন এবং পোরাস মাটি এ গাছের খুব পছন্দ। এক্ষেত্রে আমরা কিভাবে গাছের মাটি তৈরি করে নেব একটু দেখি। আমরা 15 ভাগ অর্থাৎ 15% নেব যে কোনো কম্পোস্ট সার, সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে অথবা কাউডাং কম্পোস্ট হতেই পারে। আমরা 50% নেব বালি এবং বাকি 35% নেব আমরা বাগানের যে কোনো মাটি। এছাড়াও যখন আপনি এই গাছের মাটি তৈরি করবেন তখন এক মুঠো মতন নিমখোল দেবেন এবং এক চামচের মতন আপনি যে কোনো ফাঙ্গিসাইডের পাউডার দিয়ে দেবেন। এবারে আমরা আসি ফার্টিলাইজারে। এই গাছের ফার্টিলাইজারের সেরকম কোনো চাহিদা নেই। বছরে দুবার সেপ্টেম্বর মাস এবং ফেব্রুয়ারি মাসে একে যদি 1 থেকে 2 মুঠো মতন যে কোনো কম্পোস্ট সার দেন তাহলে এই গাছ ভালো থাকবে। এই গাছের পাতার জেল আমরা চুলে এবং স্কিনে ব্যবহার করে থাকি এবং এ গাছের পাতার জেল থেকে যে জুস হয় সে জুসও আমরা খেয়ে থাকি। সেহেতু কোনোভাবে কোনো কেমিক্যাল ফার্টিলাইজার আপনি ব্যবহার করবেন না।
বছরে দুবার কম্পোস্ট সার ছাড়াও আপনি যদি গাছে কোনো ফার্টিলাইজার দিতে চান তাহলে আপনি মাসে একবার অথবা 2 মাস অন্তর একবার লিকুইড ফার্টিলাইজার দিতেই পারেন। এছাড়াও আপনি ডিমের খোলার গুঁড়ো অথবা কলার খোসাও একে দিতে পারেন। এবারে আমরা দেখি যে অ্যালোভেরা গাছ কিরকম টবে বা পটে ভালো হয়। অ্যালোভেরা গাছ যে কোনো টবে বা পটে ভালো হয়, সেটা সেরামিক হতে পারে, মাটির টব হতে পারে অথবা প্লাস্টিকের টব, এমনকি সিমেন্টের টবেও গাছ খুব ভালো থাকে। একটা জিনিস মনে রাখবেন যে গাছে যে শিকড় হয়, শিকড় বেশি দূর পর্যন্ত যায় না। অগভীর টব এবং এরকম ছড়ানো টবে যদি আপনি এই গাছকে রাখেন তাহলে গাছ খুব ভালো থাকবে। এবার আমরা আসি রিপট এবং তার সাথেই প্রপাগেশনটা জেনে নিই। এই গাছের রুট বাউন্ড খুব কম হয়, এ গাছে নতুন করে রিপোর্ট করার কোনো প্রয়োজন পড়ে না। কিন্তু আমরা অনেক সময় দেখি কোনো গাছের এরকম চারপাশে দেখুন পাফ জন্মাতে জন্মাতে এ গাছের দেখুন টবটা পুরো ভর্তি হয়ে গেছে। সেক্ষেত্রে কোনো গাছের পাতা মোটা হয় না। তখন কি করবেন, পাফগুলোকে আলাদা আলাদা করে আলাদা আলাদা টবে যদি বসিয়ে দেন এবং প্রতি টবে একটি মাত্র যদি এরকম গাছ থাকে তাহলে দেখবেন সে গাছের পাতা এরকম মোটা হয়ে যাচ্ছে। সেই জন্য প্রোপাগেশন যখনই দেখবেন হবে তখনই আপনি আলাদা আলাদা করে অন্য অন্য টবে বসিয়ে দেবেন। অ্যালোভেরা গাছের কিভাবে প্রোপাগেশন করবো একটু দেখে নিই। এরকম দেখবেন অসংখ্য পাফ এরকম হালকা হাতে মাটি থেকে তুলে নিলেন, তুলে নিলে দেখবেন যে এরকম শিকড় সমেত মাটি থেকে উঠে আসে। তখন একটি ছোট টবের মধ্যে এভাবেই সেটাকে এরকম ভাবে পুঁতে দেবেন, জল দেবেন। জল দিয়ে কোনো ছায়া জায়গায় একে রেখে দিলে কিছুদিনের মধ্যে দেখতে পাবেন এর থেকে আরেকটি নতুন গাছ আপনি পেয়ে যাচ্ছেন। এবারে আমরা আসি এই গাছের পেস্ট অ্যাটাকে। সচরাচর এ গাছে সেরকম কোনো পেস্ট অ্যাটাক দেখা যায় না, শুধুমাত্র কোনো হিউমিড এরিয়ায় যেখানে বেশি জলের জন্য এবং হিউমিডিটির জন্য অনেক সময় গাছে ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। তাই যখনই মাটি তৈরি করবেন 1 চা চামচের মতন যে কোনো ফাঙ্গিসাইড এর মাটিতে দিয়ে দিলেই এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। এছাড়াও বছরে দুবার যখন আপনি একে কম্পোস্ট সার দেবেন তখনও কম্পোস্ট সারের সাথে হাফ চা চামচের মতন যে কোনো ফাঙ্গিসাইড পাউডার মিশিয়ে এর মাটিতে দিয়ে দিতে পারেন। এবারে আমরা আসি টক্সিসিটিতে। এই গাছের পাতার জেল যতই আমাদের স্কিনে বা চুলে আমরা ব্যবহার করি না কেন অথবা আমরা খাই না কেন, এ গাছ ভাঙলেই দেখবেন একটা হলুদ রঙের পদার্থ বেরোচ্ছে, সেটা একটু টক্সিক। সুতরাং যখনই গাছের পাতা এরকম ভাঙবেন, ভেঙে আপনি জলের মধ্যে চুবিয়ে রেখে দেবেন। কিছুক্ষণ পরেই দেখবেন যে জলটা হলুদ হয়ে যাচ্ছে। তারপরে পাতাটা ছাড়িয়ে নিয়ে ভেতরের জেলটা আপনি নির্দ্বিধায় ব্যবহার করতেই পারেন।
এবারে আমরা আসি লোকেশনে। এই গাছকে কেমন জায়গায় রাখবেন? ইনডোর বা আউটডোর যে কোনো জায়গায় আপনি রাখতে পারেন। আউটডোর যদি রাখেন আপনার বাগানে যে কোনো জায়গায় রাখলেই ভালো থাকবে। আর ইনডোরে যদি রাখতে চান আপনার বেডরুমে, আপনার স্টাডি টেবিলে, সব জায়গাতে রাখতে পারেন। অবশ্য ইনডোরে যদি রাখেন তাহলে দেখবেন অন্তত ইনডিরেক্ট ব্রাইট লাইট যেন এই গাছ পায়। এবারে আমরা আসি অ্যালোভেরার কিছু সমস্যা এবং তার সমাধানে। অনেক সময় দেখতে পাবেন যে পাতাগুলো এরকম ঝিমিয়ে গিয়ে হলুদ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে বুঝবেন যে আপনি বেশি জল দিয়ে ফেলেছেন। তখন আপনি মাসে একবার জল দেবেন, তাহলে দেখবেন যে আস্তে আস্তে সমস্যাটার থেকে মুক্তি ঘটছে। অনেক সময় এই যে পাতাগুলো দেখছেন, এর টিপটা ব্রাউন হয়ে যাচ্ছে, এটা অনেকগুলো কারণে হতে পারে। প্রথম কথা বেশি জল অথবা কম জল এবং বেশি রোদ অথবা কম রোদ। কারণটা আপনাকে অনুসন্ধান করতে হবে, সেভাবে খেয়াল রাখলে সেই সমস্যা থেকে আপনি সমাধান পেয়ে যাবেন। আরেকটি সমস্যা হলো গাছের পাতায় দেখুন কালো স্পট দেখা যায়। এটার কারণ হলো এ গাছের শিকড়ে কোনোভাবে ফাঙ্গাস ইনফেকশন হয়ে গেছে। আপনাকে বুঝতে হবে বেশি জল দেবার কারণে হতেই পারে। আজ তাহলে এই পর্যন্তই। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো গাছ নিয়ে অন্য কোনো আড্ডায়। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কিছু যদি বলার থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, রঙিন থাকুন। নমস্কার।